প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ বারোই জুলাই মঙ্গলবারের কথাবার্তার আসরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হাসানুর রহমান। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আসরের শুরুতেই ঢাকা ও কলকাতার গুরুত্বপূর্ণ বাংলা দৈনিকগুলোর বিশেষ বিশেষ খবরের শিরোনাম তুলে ধরছি। এরপর গুরুত্বপূর্ণ দুটি খবরের বিশ্লেষণে যাব। বিশ্লেষণ করবেন সহকর্মী সিরাজুল ইসলাম চয়ন। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের শিরোনাম। এক বছর আগে শিনজো আবেকে হত্যার পরিকল্পনা করে ইয়ামাগামি। জানিয়ে দেব পালাচ্ছিলেন গোতাবায়া, বিমানবন্দরের আটকে দিলেন অভিবাসন কর্মকর্তারা। এদিকে যশোরের দিন দুপুরে বাড়ির সামনে জেলা যুবদলের নেতাকে কুপিয়ে হত্যা। এবারে জানিয়ে দেব অবশেষে পদত্যাগপত্রে সই করলেন গোতাবায়া। জানিয়ে দেব মোটরসাইকেলের কারণেই দুর্ঘটনা বেশি হয় বলছে সেতুমন্ত্রী। হাসপাতালে ভর্তি ডেঙ্গু আক্রান্ত নতুন তিয়াত্তর রোগী। এবারে জানিয়ে দেব কলকাতার শিরোনাম। পাহাড়কে আরো অশান্ত হতে দেব না, জিটিএর শপথ অনুষ্ঠানে আরজি মমতার। সর্বশেষ জানিয়ে দেব চেয়েছে সিবিআই রাজ্যে তেতাল্লিশ হাজার প্রাথমিক শিক্ষককে নিয়োগ নথি জমা দিতে বলল সংসদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অবশেষে পদত্যাগপত্রে সই করলেন গোতাবায়া। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে তার পদত্যাগপত্রে মঙ্গলবার সই করেছেন। তবে বুধবার জমা দেওয়া হবে। শ্রীলঙ্কা পার্লামেন্টের স্পিকার তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। জানা গেছে প্রেসিডেন্টের পদত্যাগপত্রে সই করা হয়েছে এবং তা এক সিনিয়র সহকারী সরকারি কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে। সেটি পার্লামেন্টের স্পিকারের কাছে হস্তান্তর করা হবে। স্পিকার মাহিন্দ্রা ইয়াবা আবেবর্ধনীকে পদত্যাগপত্রটির বিষয়ে অবগত করা হয়েছে। তিনি বুধবার গোতাবায়ার পদত্যাগের বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। পালাচ্ছিলেন গোতাবায়া, বিমানবন্দরে আটকে দিলেন অভিবাসন কর্মকর্তারা। অর্থনৈতিক সংকটে পড়া শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষের দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার ঠেকিয়ে দিয়েছেন দেশটির অভিবাসন কর্মকর্তারা। দেশটির গণমাধ্যম কলম্বো গ্যাজেটে আজ মঙ্গলবার এ কথা বলা হয়েছে। কর্মকর্তারা বলেন, চুয়াত্তর বছর বয়সী গোতাবায়া রাজাপক্ষ স্ত্রী সহ কলম্বোর আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে সামরিক ঘাঁটিতে ছিলেন। তিনি গতকাল সোমবার রাতে সেখানেই ছিলেন। সেখান থেকেই আজ বিমানবন্দরে আসেন। গোতাবায়ার ছোট ভাই ও দেশটির সাবেক অর্থমন্ত্রী বাসিল রাজাপক্ষ গোপনে দেশ ছেড়ে যেতে চেয়েছিলেন, কিন্তু দেশটির সরকার বিরোধী বিক্ষোভকারীদের বাধার কারণে তার সেই চেষ্টা ভণ্ডুল হয়েছে। এক বছর আগে শিনজো আবেকে হত্যার পরিকল্পনা করে ইয়ামাগামি। জাপানের প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবেকে এক বছর আগে হত্যার পরিকল্পনা মাথায় আসে ঘাতক ইয়ামাগামি তেতসুয়ার। তদন্তকারী কর্মকর্তাদের কাছে এ বিষয়ে জানিয়েছে সে। আরও জানিয়েছে, একটি ধর্মীয় সংগঠনের বিরুদ্ধে তার ক্ষোভ ছিল। ইয়ামাগামি মনে করত এই সংগঠনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল শিনজো আবের। এ থেকেই তাকে হত্যার পরিকল্পনা মাথায় আসে তার। সূত্রগুলো বলেছেন, তার প্রথম পরিকল্পনা ছিল বিস্ফোরক ব্যবহার করা। তা ব্যবহার করলে বহু মানুষ মারা যেতে পারে, তাই এর পরিবর্তে সে আগ্নেয়াস্ত্র ব্যবহারকে বেছে নেয়, কারণ তার একমাত্র টার্গেট ছিল শিনজো আবে। ওদিকে তার বাড়ি থেকে হাতে তৈরি বেশ কিছু বন্দুক উদ্ধার করেছে। যশোরে দিনে দুপুরে বাড়ির সামনে জেলা যুবদলের নেতাকে কুপিয়ে হত্যা। যশোর জেলা যুবদলের জ্যেষ্ঠ সহ সভাপতি বদিউজ্জামানকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ মঙ্গলবার দুপুরে শহরের ব্যাসপাড়া চোপড়াদারপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত বদিউজ্জামান চোপদারপাড়া এলাকার বাসিন্দা। তিনি জমি কেনাবেচার ব্যবসা করতেন। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ দুপুর বারোটার দিকে বদিউজ্জামান বাড়ির সামনে দোকানে বসেছিলেন। ঈদের ছুটির আমেজ থাকায় রাস্তা ও দোকানপাট অনেকটাই ফাঁকা ছিল। এ সময় রিকশায় করে অতর্কিত কয়েকজন সেখানে এসে বদিউজ্জামানের জামার কলার ধরে তাকে টেনে নিয়ে এলোপাথাড়ি কোপাতে শুরু করে। রক্তাক্ত অবস্থায় তাকে ফেলে রেখে চলে যায় দুর্বৃত্তরা। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। চেয়েছে সিবিআই, রাজ্যে তেতাল্লিশ হাজার প্রাথমিক শিক্ষককে নিয়োগ, নথি জমা দিতে বলল সংসদ। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত বিষয়ে যাবতীয় তথ্য তলব করেছে সিবিআই। তাই রাজ্যের প্রাথমিক স্কুলগুলোতে নিযুক্ত শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য চাইল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদ। দুই হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আসার পরেই এই সমস্ত শিক্ষক নিয়োগপত্র পেয়েছেন। সেই সমস্ত নিয়োগপত্রই কি সহ যাবতীয় নথি এবার হাতে পেতে চলেছে সিবিআই। সোমবার এই সংক্রান্ত বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে সংসদ। সেই নির্দেশিকায় বলা হয়েছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে বিয়াল্লিশ হাজার নয়শত উনপঞ্চাশ শিক্ষক নিয়োগের বিষয়টি নিয়ে তদন্ত করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। তাই জরুরি ভিত্তিতে এক্সেল শিট এ বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ জন শিক্ষককেই তাদের নিয়োগ সংক্রান্ত নথি সংসদকে পাঠাতে হবে। পাহাড়কে আর অশান্ত হতে দেবেন না, জিটিএর শপথ অনুষ্ঠানে আর্জি মমতার। কথা দিন, পাহাড়কে অশান্ত হতে দেবেন না। জিটিএর শপথ গ্রহণ অনুষ্ঠানে আজ এই আর্জি জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনুষ্ঠানে হাজির থাকার জন্য পাহাড়ে পৌঁছে গিয়েছেন তিনি। আগামী তেরো তারিখ পর্যন্ত থাকবেন সেখানে। সকলের নজর ছিল বহু বছর পরে পাহাড়ের নির্বাচন মিটেছে। আজ তার শপথের অনুষ্ঠানে দাঁড়িয়ে ঠিক কি বললেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো? তিনি আজ জানিয়ে দিলেন, পাহাড় শান্তি চায়, পাহাড় উন্নয়ন চায় এবং আর্জি জানালেন পাহাড়ের শান্তি বজায় রাখার। সঙ্গে তিনি বুঝিয়ে দিলেন, পাহাড়ের দখল নিতে আসবেন না, তিনি আসবেন শুধু ভালোবাসতে। গোয়ার শিবসেনা হওয়া থেকে নিজেকে বাঁচিয়েছে কংগ্রেস, তবে এখনই হাল ছাড়েন না বিজেপি। তবে এখনই হাল ছাড়ছে না বিজেপি। আপাতত পরিস্থিতির সামলে দলের ভাঙন রুখেছেন গোয়া কংগ্রেস নেতৃত্ব। যদিও সূত্রের দাবি, কংগ্রেসের নেতাদের সঙ্গে এখনও যোগাযোগ বজায় রেখেছে বিজেপি। মহারাষ্ট্রে শিবসেনায় মতয় গোয়ায় কংগ্রেস ভাঙন ধরছিল, কিন্তু শেষ মুহূর্তে বিজেপির কৌশল কংগ্রেস নেতৃত্ব বানচাল করে দিয়েছেন বলে দাবি করেছেন সে দলের একাংশ।
সূত্রের খবর, এ যাত্রায় গোয়ায় কংগ্রেসের দুর্গ বেঁচে গেলেও বিক্ষুব্ধদের সঙ্গে বিজেপির যোগাযোগ এখনও বিচ্ছিন্ন হয়ে যায়নি। সূত্র পার্স টুডে।